কি ব্যাপার বলতো, তখন থেকে একটা পেগ নিয়ে নাড়াচাড়া করছিস, কারোর সাথে ঠিকমতো কথা বলছিস না, কি হয়েছে? সায়নকে প্রশ্ন করল আদিত্য। সায়ন ঘাড় নাড়তে নাড়তে বলল,
ভালো লাগছে না রে, ভুলতে চাইছি, পারছি না।
কি হয়েছে, কি বলতে চাইছিস? আদিত্য আর সায়ন বহুদিনের বন্ধু। সায়ন যখন একেবারে নতুন নায়ক হিসেবে কাজ শুরু করছে, তখন আদিত্য ছিল অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান। তারপর কেটে গিয়েছে প্রায় 40টা বছর। সায়ন যেমন তাড়াতাড়ি উঠেছিল খ্যাতির চূড়ায়, আদিত্য অতটা দ্রুত পারেনি। তবে ধীরে ধীরে ফিল্মের প্রায় সমস্ত বিভাগের কাজ শিখে সে নিজেই হয়ে উঠল পরিচালক। বেশ কিছু অসাধারণ সিনেমা সে উপহার দিয়েছে বাঙালি দর্শককে। সায়নের নতুন সিনেমা, যার মহরত ছিল দুদিন আগে, তার পরিচালকও আদিত্য। আদিত্যর প্রশ্নের উত্তর না দিয়ে সায়ন বলল,
থাক না, ছেড়ে দে।
না, ছাড়লে হবে না বস। মহরতের দিন তো তুই বেশ খোশ মেজাজেই ছিলিস, প্রথম শ্যুটটাও তো ভালোই হলো। ঠিক যখন ওই নতুন মেয়েটা, মানে ওই ঝিমলি, ফ্লোরে ঢুকলো, তখন থেকে তুই অন্যরকম হয়ে গেলি। আমি সব লক্ষ্য করেছি। সায়ন এবারে বলল,
তুই লক্ষ্য করেছিস? তুই দেখেছিস?
আরে বাবা, নতুন নায়িকাকে সায়ন চ্যাটার্জির দরকার, এ তো সবাই জানে বাবা, তাদের এত তোতলানোর কি আছে তোর? তবে এটা সদ্য এসেছে, এখনো কলেজে পড়ে, ঠিক হিরোইন তো নয় সিনেমায়, হিরোইনের বোন। পরের সিনেমায় নামতে হলে না হয় তোর কাছে পাঠাবো, ভালো করে স্ক্রিন টেস্ট নিয়ে নিস। আরে খ্যাখ্যা করে হেসে বলল আদিত্য। সায়ন মাথা নেড়ে বলল,
না না, তুই বুঝতে পারছিস না। আমি আমি চাইছি না, আমি আমি আমি
কি বলছিস রে, অমন চাবুক জিনিসকে সায়ন চ্যাটার্জি চাইছে না? হ্যাঁ, কি দিনকাল পড়ল রে ভাই। বেড়াল বলে মাছ খাবো না, আঁশ ছোবো না, কাশি যাব। এই ছোট্ট পার্টিটা রাখা হয়েছে আদিত্যর ফ্ল্যাটে। ওরা দুজন ছাড়া আজ হাজির হয়েছে সিনেমার হিরো এবং heroine Sumitra, distributor, music director এবং উঠতি অভিনেত্রী ঝিমলি বসু। ঝিমলি এখনও আসেনি। ঝিমলির অভিনয় আদিত্য আগেই দেখেছিল একটা নাটকে। নতুন অভিনেতা অভিনেত্রীদের তুলে আনার জন্য আদিত্য সব সময় গ্রুপ থিয়েটারের ওপর নজর রাখে।
সায়ন সবার সাথে দু একটা কথা বলে ব্যালকনির দিকে সরে এসেছে হাতের গ্লাসটা নিয়ে। এখনও প্রথম পেগটাও শেষ হয়নি। আদিত্য ঠিক খেয়াল করেছে ঝিমলি বসুর ব্যাপারটা। সায়নের মনের কোণে হারিয়ে গিয়েছিল অনেক কথা, আজ বারবার যেন ফিরে আসছে। না না, আদিত্য বুঝতে পারছে না ঝিমলিকে সায়ন দেখতে চায় না সিনেমায়। ঝিমলি চলে যাক এই রংমাখা দুনিয়ার বাইরে, অন্য কোথাও চলে যাক, কিছুতেই যেন না আসে এখানে।
কি গো সায়নদা, আমাকে দেখে পালিয়ে বেড়াচ্ছ কেন? আর ভালো লাগছে না আমাকে?
সায়ন ঘাড় ঘুরিয়ে দেখে সিনেমার হিরোইন মল্লিকা এসে দাঁড়িয়েছে পাশে। এর মধ্যেই তিনটে পেগ শেষ করে বেশ রঙিন হয়ে উঠেছে। সায়নের কাঁধে মাথা ঠেকিয়ে বলল,
কি ব্যাপার, আমাদের এত পর পর ভাবছ কেন? তুমি ছাড়া কি পার্টি জমে?
সায়ন একটু স্বাভাবিক হবার চেষ্টা করে। মল্লিকার দিকে তাকিয়ে একটু হেসে বলল,
তোমাকে দেখে পালিয়ে গেলে তো আমায় নরকে গিয়ে জবাবদিহি করতে হবে।
এরই মধ্যে আদিত্য এসে গেছে। ও হৈ হৈ করে বলে উঠল, এই তো সায়নের মুখে হাসি ফিরেছে। আমি বললাম না মল্লিকা ছাড়া এ কাজ কেউ করতে পারবে না। মল্লিকা একটু কটাক্ষ হেনে বলল,
তা যা বলেছ, আগেকার যুগে মুনি ঋষিদের ধ্যান ভাঙাতে রম্ভা, উর্বশী এদের পাঠানো হতো, আর এখন আমাকে আদিত্যদা পাঠালো সায়ন চ্যাটার্জির ধ্যান ভাঙাতে।
সুমিত্রা একটু দূরেই ড্রয়িং রুমে বসে সব দেখছিল। এবারে বলল,
এই তোমরা এদিকে এসো, কাবাবটা ঠান্ডা হয়ে যাচ্ছে যে।
সায়ন যেন জোর করেই মনের গ্লানি সরিয়ে দিয়ে পেগটা শেষ করে ফেলল। কাবাব, ফিশ তন্দুর আর স্কচে কিছুক্ষণের মধ্যেই সায়নের মুখে রং ফিরে এলো। হাসি ঠাট্টায় মেতে উঠল ওরা সবাই। এর মধ্যেই মল্লিকা একবার সায়নের কাছ ঘেঁষে ফিসফিসিয়ে বলল,
ও সায়নদা, তুমি আজকাল হাঁপিয়ে যাচ্ছ না তো?
মানে? হ্যাঁ, বয়স বাড়লে একটু সমস্যা তো হয়, কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই এখনো। দৌড়োদৌড়ি না করলেও মর্নিং ওয়াক তো করছি।
আহারে, মর্নিং ওয়াক করছে।
খিলখিলিয়ে হেসে উঠল মল্লিকা। সায়ন বুঝল মল্লিকার নিজের বশে নেই, নেশা ভালোই মাথায় চড়েছে। Music director Shubham, distributor mister Kapadia, এদের সাথে মোটামুটি আলোচনা সেরে ফেলেছে সায়ন আর আদিত্য। এই সিনেমার মার্কেটিং স্ট্র্যাটেজি একটু অন্যরকম হবে, যাতে সবাইকে চমকে দেওয়া যায়। আদিত্য এক দুবার ঘড়ি দেখল, ঝিমলি এখনো এলো না। ঝিমলিকে নিয়ে আদিত্যর মাথায় অনেক প্ল্যান ঘুরছে। নেক্সট সিনেমার জন্য একটা দারুণ স্ক্রিপ্ট হাতে এসছে আদিত্যর, তাতে ঝিমলিকে কাস্ট করতে চায় ও। আর প্রডিউসার হিসেবে সায়ন থাকলে সবচেয়ে ভালো হয়। তাই চেয়েছিল ঝিমলি আজ আসুক, ওর সাথে দরকারে একটু আলাদাভাবে কথা বলে নেওয়া যাবে। কিন্তু ঝিমলিও এলো না, আর সায়নকে স্ক্রিপ্টের ব্যাপারটা শোনানোও হলো না। সায়ন স্ক্রিপ্ট শুনে রাজি হলে বাকি ঝক্কি ঝামেলা পোহায় সুমিত্রা। প্রোডাকশন হাউসের সব দিকের কাজকর্মেই তীক্ষ্ণ নজর আছে সুমিত্রার। ঠিক 9টা বাজার একটু আগে ফ্ল্যাটে এসে ঢুকল ঝিমলি। আদিত্য হৈ হৈ করে উঠল, বলল, আরে এত দেরি কেন, এত দেরি করলে কেন? তোমার সাথে অনেক কথা ছিল। ঝিমলি হেসে বলল,
সরি আদিত্যদা, একটু দেরি হয়ে গেল গো। আচ্ছা, সায়ন স্যার আবার রেগে যাননি তো?
আদিত্যর সাথে সিনেমার আগে থেকেই বেশ কিছুদিন যোগাযোগ আছে ঝিমলির। সায়নের সাথে মহরতের দিনেই কিছুক্ষণের জন্য আলাপ। মল্লিকা বলে উঠল,
ও my dear ঝিমলি, সে কি সায়নদাকে আবার স্যার বলছো কেন? একটা পেক নিয়ে সায়নদার কাছে গিয়ে বসো। সায়নদাকে কিভাবে ডাকতে হবে তা সায়নদা নিজেই শিখিয়ে দেবে।
ঘরের বাকি সবাই হেসে উঠলেও সায়নের মুখ গম্ভীর। ঝিমলি বলল,
না গো মল্লিকাদি, আমি ড্রিঙ্ক করি না।
ওপস, সে কি, তোমার কি আর এগোনোর ইচ্ছে নেই? এ কি মেয়ে গো সায়নদা, নেশা না ধরলে এই দুনিয়ায় কাটানো যায়, তুমি বলো।
আদিত্য হেসে বলল, তা যা বলেছ, তবে জোরজারের ব্যাপার নেই, স্কচ না নিলে শ্যাম্পেন নিতে পারো ঝিমলি, সবই আমার স্টকে আছে। এই বলে একটা শ্যাম্পেনের বোতল থেকে পেক ঢেলে এগিয়ে দিল ঝিমলির দিকে। ঝিমলি আর চোখে যেন সায়নের দিকে তাকিয়ে বলল,
সায়ন স্যার, মদ খাওয়াটা সবসময় কি ঠিক?
সায়ন যেন অস্বস্তিতে পড়া লোকের মতো বলে উঠল,
সে প্রত্যেক মানুষের ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো?
ঝিমলি হালকা করে গ্লাসে চুমুক দিতেই মল্লিকা বলে উঠল,
এই তো গুড গার্ল। আরে বাবা, নাচতে এসে ঘোমটা টানলে আসরের বাইরে বেরিয়ে যেতে হয় যে।
সায়ন সুমিত্রার দিকে তাকিয়ে বলল,
এই সুমিত্রা, চলো এবার উঠি।
আদিত্য অবাক গলায় বলল, কি বলছিস রে? এই দাঁড়া, ডিনার খেয়ে যাবি তো। ঝিমলি আরও যেন অবাক গলায় বলল,
এ বাবা, সায়ন স্যারের সাথে তো আলাপই হচ্ছে না।
মহরতের দিনও স্যার চলে গেলেন, আর আজ আমি আসতেই বলছেন চলে যাবেন।
আদিত্য বলল, এই না না, আমি সিরিয়াসলি বলছি সায়ন, একবার এ ঘরে আয় বাবা। ঝিমলি এসো, একটা জরুরি কথা আছে। ঝিমলি আর সায়নকে নিয়ে পাশের ঘরে গেল আদিত্য। আদিত্যর স্ত্রী রীতা ডিনার সার্ভ করতে বলে দিয়েছে। সুমিত্রা হাতে প্লেটটা নিয়ে অন্যমনস্ক হয়ে ভাবছে সায়নের কথা। ঝিমলি আসার পর থেকে সায়নের চেহারার পরিবর্তন ওর নজর এড়ায়নি।